শওকত বলল নওশাদরা বিজেপির মতো সাম্প্রদায়িক, আর এদের অশান্তি পাকানোর চক্রান্ত, আমরা ব্যর্থ করব।
কে বলেছে?
সওকাত মোল্লা।
ও নোটোরিয়াস ক্রিমিনাল, যেটাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে, মমতা ব্যানার্জি বলেছে তাকে তুই বোমা দিস। এই সওকাত মোল্লা এখন জেলের বাইরে আছে কেন? শুভেন্দু অধিকারীর কাছ থেকে জানতে চাইছি।
সায়নী ঘোষ বলছে আইএসএফ বিজেপির বি টিম হয়ে গেছে।
তাহলে বিজেপির এ টিমটা কি আগে খুঁজুন, বি টিমটা আমাকে দেখে দিচ্ছে, এ টিমটা আগে খুঁজুন, এ টিম তো সায়নী ঘোষরাই আছে।
সৃষ্টি করা হচ্ছে। সায়নী ঘোষ বলছে যে ভাঙড় প্রশান্ত ভাঙড়কে শান্ত করার চেষ্টা করছে, অশান্ত করার চেষ্টা করছে।
কে বলছে?
ভাঙড় সায়নী ঘোষ। উনি বলছেন যে আইএসএফ
ভাঙড়ের দায়িত্ব এখন কাকে দিয়েছে? সওকাত মোল্লাকে। সওকাত মোল্লাকে নোটোরিয়াস ক্রিমিনাল, মমতা ব্যানার্জি বলছে তুই বোমা দিস. তো যে যার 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 হাতে বোম, যে বোমা দিস, যার কপালে লেখা আছে নোটোরিয়াস ক্রিমিনাল, তাকে দিয়ে ভাঙড়ে শান্তি ফিরে?
বলছে আইএসএফ
ও তো ভাঙড়ে অশান্তি করার জন্য এসছে।
বলছে আইএসএফ
পঞ্চায়েত নির্বাচনে তাদের দলের নেতা অ্যারেস্ট হলে কিসের জন্য? আইএসএফ এর কর্মীদের খুন করার জন্য। জেলেও খাটলো, তাদের সওকাত মোল্লা আছে, অপেক্ষা করুন, সওকাত মোল্লা জেলে যাবে।
সায়নী ঘোষ বলছে আইএসএফ বিজেপির বি টিম হয়ে গেছে।
তাহলে বিজেপির এ টিমটা কি আগে খুঁজুন, বি টিমটা আমাকে দেখে দিচ্ছে, এ টিমটা আগে খুঁজুন, এ টিম তো সায়নী ঘোষরাই আছে।
আইএসএফ এর ভাঙড়ের যে সভা, সেখানে পুলিশকে সেভাবে দেখা না গেলেও আজকে ভাঙড়ের তৃণমূলের সভায় পুলিশকে বাড়তি সক্রিয় হতে দেখা গেল। রাস্তায় নামতে দেখা গেল ভাঙড় ডিভিশনের ডিসি সৈকত ঘোষকে।
দেখো, ডিসি স্যার বা এসি স্যার যারা আছেন, আমি বিতর্কে জড়াবো না, এতটুকুই বলবো, সেই সামশেরগঞ্জ থেকে শুরু করে জঙ্গিপুর থেকে শুরু করে যেখানে যেখানে পুলিশকে সক্রিয় হওয়া দরকার সেখানে নিষ্ক্রিয়, আর যেখানে পুলিশকে স্বাভাবিক হওয়া দরকার সেখানে পুলিশ অতি সক্রিয়। আইএসএফ মিটিং মিছিল করলে অতি সক্রিয় হয়ে সেখানে লাঠিচার্জ, মাথা ফাটানো, মিথ্যা মামলা দিয়ে আইএসএফ এর নেতাকে কিভাবে গ্রেফতার করে আইএসএফ এর কোমর ভাঙার চেষ্টা করছে, এটা হয়ে উঠবে না। এখন আজকে যেটা দেখছেন তৃণমূলের মিটিং এর জন্য এত পুলিশের রুট মার্চ, হ্যান ত্যান, আইওয়াস ছাড়া কিছুই নয়। যেভাবে 14 তারিখে আইএসএফ এর মিছিলে ওয়াকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য কেন্দ্রের বিরুদ্ধে মিছিলে আসছিল, পুলিশি আক্রমণ হয়েছে, সারা রাজ্যের মানুষ এটাকে ছিছি করেছে, নিন্দা করেছে। এই নিন্দার হাত থেকে বাঁচার জন্য পুলিশ তার ভাবমূর্তি কিছুটা ফিরিয়ে নিয়ে আসার জন্য এইগুলো করছে। এতে ছিঁড়ে ভিজবে না, বাংলার মানুষ বুঝে নিয়েছে তৃণমূল কংগ্রেসের অবস্থান কোথায়।
জাতীয় মহিলা কমিশন আজকে নিহতর বাড়ি থেকে চলে যাওয়ার পরই রাজ্যসভার সাংসদ সামিরুল, জঙ্গিপুরের সাংসদ খলিলুর, শামশেরগঞ্জের বিধায়ক জাফরাবাদের মৃতের বাড়িতে গিয়ে বললেন, রাজনীতি করার জন্য এখন অনেকে আসবে, প্রতিশ্রুতি দেবে, কিন্তু এক মাস পর এদের আর খুঁজে পাওয়া যাবে না। আপনাদের পাশে আমরাই থাকবো, তৃণমূলের সরকার থাকবে।
ব্যাপারটা হচ্ছে আমি আপনাদের বলি, জাতীয় মহিলা কমিশনের যিনি এসেছেন, দুর্ভাগ্যের বিষয় আমাদের, এবং আমাদের রাজ্যপাল যে আচরণটা করলেন আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক লাগলো। ওই দিনকে আরেকটি ছেলে পুলিশের গুলিতে মারা গিয়েছে এই অভিযোগ। দুজন বাবা পিতা পুত্র এবং আরেকটি ছেলে, তিনজনের ক্ষতিগ্রস্ত মারা গিয়েছে। উচিত ছিল, আমি উচিত না, আমি ওনাকে সাজেস্ট করছি। আমি ভেবেছিলাম যে প্রত্যেক যারা মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের কাছে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখানেও যেন একটা জাতীয় মহিলা কমিশন বা রাজ্যপালের ভিজিটটাও যেন কোনো জায়গায় আমাদের একটা রাজনীতির ভিজিট দেখা হচ্ছে, এটা মোটেও কাঙ্ক্ষিত নয়। জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে রাজ্যপাল হচ্ছে একটা নিরপেক্ষ বডি, এনাদের কাছ থেকে আমরা নিরপেক্ষতা আশা করবো, কিন্তু সেটা হচ্ছে না। আর সামিরুল সাহেব, খলিলুল সাহেবদের কথা বলবেন না, এদের নাম যত কম নেবেন তত ভালো। এরা পচে গিয়েছে, এরা এদের দলের কর্মীরা, একজন চেয়ারম্যান না কার ভিডিওতে ঘুরছিল দেখছিলাম, ওকে তো ইমিডিয়েট জিজ্ঞাসাবাদ করা দরকার। ওখানে উনি কি করছিলেন, কার সাথে ফোন করে কথা বলছিল, কল লিস্ট চেক করা দরকার যে ওই ভূমিকা কি, যে শামশেরগঞ্জ বলুন আর ওই এলাকাটাতে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটলো, ওখানে মন্দির আক্রান্ত হয়েছে, মসজিদ আক্রান্ত হয়েছে, হিন্দু মুসলমান নির্বিশেষে তাদের বাড়ি ভাঙচুর হয়েছে, তো এর মধ্যে রহস্যটা কি? এটা না বলে তারা এখানে এসে ক্ষততে মলম লাগাতে আসছে।
শওকত বলল, নওশাদরা বিজেপির মতো সাম্প্রদায়িক, আর এদের অশান্তি পাকানোর চক্রান্ত, আমরা ব্যর্থ করব।
কে বলেছে?
সওকাত মোল্লা।
ও নোটোরিয়াস ক্রিমিনাল, যেটাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে, মমতা ব্যানার্জি বলেছে তাকে তুই বোম বাঁধিস। একটা শব্দ আমাদের বলুন, আমি তো এখানে প্রায় 1 ঘন্টা মতো বক্তব্য দিলাম, 1 ঘন্টার কাছাকাছি, একটা শব্দ সাম্প্রদায়িক শব্দ আমার কাছ থেকে পেয়েছে? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি সত্যি বলছি, ওদের উত্তর আমি দিতে চাই না।
শুভেন্দু অধিকারী বলছেন, কেন্দ্রীয় সংস্থা এসে ছবি তুলে চলে গেলে হবে না, অ্যাকশন চাই।
এতদিন পরে বুঝতে পেরেছে 2021-এর পোস্টপোল ভায়োলেন্সের যারা যারা যুক্ত, এই সওকাত মোল্লা এখনো জেলের বাইরে আছে কেন? শুভেন্দু অধিকারীর কাছ থেকে জানতে চাইছি। কেউ এমপি হয়ে চলে গেছে দিল্লিতে, তারা জেলের বাইরে আছে কেন এখন? কেন কেন্দ্রীয় Human Rights, Central Human Rights Commission তো, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তো এসেছিল, তারা যাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বলে সার্টিফাইড করলো, তারা এখনো বাইরে আছে কেন? শুভেন্দু বাবু কিন্তু আগামী দিনে জবাব দিতে হবে, সেই জন্য শুভেন্দু বাবু এখন থেকেই সেফ জোনে চলে যাচ্ছে।